এই যে বড় বড় সাইজের কড়াই, হান্ডা, ডেকচি আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলি ব্যবহার করা হয় ভারত সেবাশ্রম সংঘের এই প্রতিষ্ঠানে,
এটা রন্ধনশালা।
যেখানে অগণিত মানুষ তাদের সেবার ব্যবস্থা করা হয় এখানে এবং সকালের ব্রেকফাস্ট এবং দুপুরের লাঞ্চ দেওয়ার ব্যবস্থা থাকে। এই রন্ধনশালাতে তৈরি হয় এই সমস্ত মানুষের খাবার। যারা আসেন এবং এই অন্নভোগ উপভোগ করেন। এর চারিপাশের অবস্থাও খুব সুন্দর।